প্রেমিকার সাথে ব্রেকআপ কেন হলো? কার দোষ?
আমারই দোষ ছিল, আমি মনে বুঝিনি আসলে। আমি আসলে সত্যি কথা বলতে যাকে মানুষ ভালোবাসে তাকে অনেক রেসপেক্ট করে, তাকে নিয়ে আসলে ওইভাবে বলার কিছু নেই। আমারই দোষ ছিল হয়তো বা আমি বুঝিনি, বা আমার বোঝার বয়সটা তখন অনেক কম ছিল, এখন হইলে হয়তো বা আমি ম্যানেজ করে ফেলতাম।
শাকিব খানের সাথে আপনার কাজের অভিজ্ঞতা কেমন?
ভালো, অনেক কাজ হয়েছে তো একসাথে, সাকিব ভাইয়ের প্রডিউসও আমার অনেক ছবি করা হয়েছে।
ওকে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বিয়ে শাদী করা, বাচ্চা কাচ্চা নেওয়া, সংসার মানে সুন্দর একটা মানে কি ফ্যামিলিয়ার একটা হাজবেন্ড হওয়া, বাচ্চা কাচ্চা বউ টউ নিয়ে ঘোরাঘুরি করা দেশ বিদেশ, এই তো।
এতটুকু। আচ্ছা, সেটা কি মিডিয়ার মেয়ে হবে?
এইটা কেমন কথা? আমি যে সেকশনে কাজ করি, তুমি যে সেকশনে কাজ করো, এই সেকশনও হতে পারে, অন্য সেকশনও হতে পারে,
মানে মিডিয়ার না মিডিয়ার বাইরে, টার্গেট কোনটা?
আমি এখনো জানি না, No planning.
ও আচ্ছা, কোনো প্ল্যান নেই। ওকে, এবার আসে একটা আমাদের এই অনুষ্ঠানে ফেমাস প্রশ্ন, আপনার মাসিক ইনকাম কত টাকা?
খুবই অল্প, খুবই অল্প, 10 টাকা
না অল্প কত? কত? এটা সর্বনিম্ন হলে ঠিক ছিল, সর্বনিম্ন কত আপনার বলেন? 1 লক্ষ সর্বনিম্ন।
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর সর্বোচ্চ?
এখন পর্যন্ত যদি বিজনেস উইথ বিজনেস হয় 8-10 লাখ টাকা তো হওয়ার কথা।
ওকে ওকে, গ্রেট, খুব সুন্দর। এবার আসি অভিনয়ের ক্ষেত্রে। অনেক সময় বলা হয় সিনেমা বা নাটক উভয় ক্ষেত্রে যে প্রধান চরিত্রে যিনি থাকেন বা নায়ক যিনি থাকেন বা ইন্ডাস্ট্রি লিডার যিনি থাকেন তার কথায় অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক না? আপনি লিড দিচ্ছেন, পুরো ইন্ডাস্ট্রি যদি আপনি লিড দেন, বা এই নাটক বা এই সিনেমাতে আপনি লিড করছেন, আপনার কথা তো মানতে হবে।
কেমন কেমন সমস্যা হয়?
ওটা হয় না। অনেক সময় দেখা গিয়েছে যে অনেক ব্যাপার থাকে যে এই ডায়লগটা মনে হয় এখানে ভাল লাগছে না, বা মনে হচ্ছে যে এই ডায়লগটা দেওয়ার পরে কি ও জিনিসটা ওর উপরে চলে গেল, তখন হয়তো অনেক সময় একটু আগানো পিছানো হয়, বা বলে যে এইটা এইভাবে না দিয়ে এইভাবে দেওয়া হোক।
ও
তো তখন যারা ক্যারেক্টার আর্টিস্ট আছে মানতে হয়, আসলে মানা ছাড়া তো কিছু করা থাকে না তখন। বাট
মানে নায়কের জন্য অনেক সময় আপনারা নিজেদের ভালো একটা সিন থাকলে বা ভালো একটা ডায়লগ থাকলে সেটা ড্রপ করতে বাধ্য হয়।
সিনেমাতে হয়, নাটকে দেখি নাই, নাটকে হয় নাই এই পর্যন্ত, আমার সাথে হয় নাই। সিনেমাতে দুই একবার এরকম হয়েছিল, বলছিল যে এইটা এই জায়গায় না দেখ।
আপনার জীবনে এমন একটা সিক্রেট বলুন যে এখন পর্যন্ত কেউ জানে না।
এমন কোন সিক্রেট নাই,
আরে আছে তো, আমরা জানি না এরকম।
নাই মনে হয়।
আরে আছে, আমরা সব জানি নাকি?
গার্লফ্রেন্ডের মা সহ 17 জন নিয়ে বেড়াইতে গেছিলাম
কোথায়?
সিলেট,
সিলেট। কেন?
গিয়েছি ঘুরতে।
গার্লফ্রেন্ডের মাও গিয়েছিল সাথে?
হ্যাঁ, উনি তো বেনির ব্যাগ অল টাইম সাথে থাকতো।
ওকে ওকে, ঠিক আছে, আমরা অনেক কিছু জেনেছি। এবার আরেকটা গেম সেগমেন্টে চলে যাই।